ছয় দাবিতে এনটিআরসিতে স্মারকলিপি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। ছয় দাবিতে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসি চেয়ারম্যান বরাবর স্মারকলিপি দিয়েছেন আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইবা প্রার্থীরা। সম্প্রতি ভাইবা প্রার্থীদের পক্ষে মোহাম্মদ লিমন, এখলাসুর রহমান এবং ইমরান নামে তিন প্রার্থী এ স্মারকলিপি জমা দেন। স্মারকলিপিতে তারা জানান, আঠারোতম নিবন্ধনের কার্যক্রমের শুরু থেকেই অনেকেই নানাবিধ বিশৃঙ্খলা সৃষ্টি করে আসছে। এনটিআরসি কার্যালয়ে তালাবদ্ধ সহ নানা অযৌক্তিক কার্যকলাপ করে আসছে। সম্প্রতি এনটিআরসি কার্যালয়ে তুমুল হট্টগোল ও চরম বিশৃঙ্খলা চালানো হয়। তাদের এহেন ঔদ্ধত্যপূর্ণ আচরণ কোনোভাবেই বরদাস্ত করা হবে না। তাদেরকে এরূপ কাজে কার্যক্রমের জন্য কর্তৃপক্ষের কাছে ক্ষমা চাইতে হবে। এ কার্যকলাপের সঙ্গে যুক্তি সঙ্গে যুক্তদের শাস্তি দিতে হবে, যেন ভবিষ্যতে কেউ এনটিআরসিতে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি দুঃসাহস না দেখাতে পারে। আঠারোতম নিবন্ধনের ভাইবা প্রার্থীদের দাবিগুলো হলো, ভাইবা কার্যক্রম শেষ করে ঈদের আগেই রেজাল্ট প্রকাশ করে দ্রুততম দ্রুততম সময়ের মধ্যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। এনটিআরসি নীতিমালা অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। পঁয়ত্রিশ ঊর্ধ্বসহ কোনো অবৈধ নিয়োগের বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়া যাবে না। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পূর্বে সব ধরনের কোটা বাতিলের করে বাতিল করে তিরানব্বই শতাংশ মেধার দ্রুত প্রজ্ঞাপন জারি করতে হবে। ভেরিফিকেশন ও নিয়োগের দায়িত্ব ম্যানেজিং কমিটিকে নিয়ে হয়রানি করা যাবে না। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকে অটো এমপিও চালু করতে হবে। এই গণবিজ্ঞপ্তির পর বদলি কার্যক্রম করতে হবে। যদি আমাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য।